আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এক ভাই পোস্টার করেছিলেন যে রোজার মাসে ভাই আপনাদের ড্রাইভারদের কি কি দেওয়া হয়। এই রমজান মাস চলে আসছে, সেই কমেন্টটার উপরে আমরা কথা বলতেছি। এক ভাই বলেছেন যে রোজার মাসে আপনাদের ইফতারে কি কি দেওয়া হয় এবং কি কি ইফতারি করানো হয়। আমাদের ভাই অনেক কিছুই দেওয়া হয়, আর কত কিছুর কথা বলবো, তার মানে মানে সামান্য কিছুর কথা বলি। যেমন এক কেজি খেসারির ডাল দেওয়া হয়, এক কেজি বুটের ডাল দেওয়া হয়, এক কেজি খেজুর দেওয়া হয়, তারপরে এক কেজি তোকমা এইগুলো এগুলো দেওয়া হয়। তারপরে হলো গিয়ে আপনার মুড়ি দেওয়া হয় এক কেজি, তারপরে আপনার সয়াবিন তেল দেওয়া হয় দুই কেজি। মানে একজন ড্রাইভারে অনেক কিছু দেওয়া হয়। আমরা ড্রাইভার সাহেব দেড় কোটি দুই কোটি টাকার গাড়ি চালাই, আমাদের যদি না দেয় তাহলে আমরা এই গাড়ি চালাম কেমনে? এবার বাস্তবে আসেন, এগুলো আমাদেরকে দেওয়া হয় না। হ্যাঁ, দেওয়া হয় বিভিন্ন বড় বড় জায়গায়, কিন্তু এগুলা মানে ছোট ছোট যে চাকরিগুলো আছে ওগুলোর ভিতরে এরা নিয়ম কানুনও জানে না এবং দেয়ও না। আর বড় বড় যেসব জায়গায় আগে চাকরি করছি ওইসব জায়গায় পাইতাম, যা বলছি আর সাথে বেশিও পাইতাম। কিন্তু ছোট ছোট যেগুলো চাকরি আছে, যেমন নুন আনতে পান্তা ফুরায় আছে না অমুক জায়গায় গাড়ি কিনছে, ওইসব জায়গায় না, এগুলা এরা জানেই না ড্রাইভারে কি কি দিতে হয়। কিন্তু আসলে এরা একজন মানুষ, এরা একজন রোজাদার ব্যক্তি। আসলে কথা বলতে গেলে কি জানেন, এরা কোনো কিছুই জানে না। যেমন আমরা ইফতারি করতেছি সারাদিন গাড়ি চালানোর পরে, যেমন রোজা আছি, ওই দুইশো টাকার ভিতরেই কাম সারবো, বুঝছেন? যে ওই দুইশো টাকা যেমন রোজার আগে পাইতো, দিত তুই তো, তাহলে এইটা দিয়ে আমরা ইফতারি করাই দিই। ওই সময় হেরা যদি কিছু কেনে ওখান মনে করেন যে আইনা এই দুইশো টাকা দিয়ে ধর কিছু খাইস, অথবা তাও হাতে দেয় না, তাও হেরা কিনে নিয়ে আনে এই ইফতারি। হইতে পারে সেটা একশো টাকা, হইতে পারে সেটা দেড়শো টাকা, হইতে পারে সেটা দুইশো টাকা, হইতে পারে সেটা আড়াইশো টাকা অথবা তিনশো টাকা, এর ভিতরেই নিয়ে চলে আসে। এই ছোট ছোট চাকরির ভিতরে ভাই এগুলো নাই, যেটা মিথ্যা কথা বলবো না, যেটা বলবো বাস্তব কথা। বড় বড় জায়গায় যেমন উত্তরা, গুলশান, এই ধানমন্ডি, এইসব বড় বড় জায়গায় থাকে, কিন্তু এর বাহিরে কোনো কিছুই দেয় না। শুধু ওই যে প্রথম রোজায় আসলে শুধু হয়তো সামান্য কিছু কিনে টিনে দেয়, হয়তো হইতে পারে সেটা আপনার এই দুইশো আড়াইশো তিনশো টাকা, যেটা দিয়ে কিছু খাইছে ডিউটি করার পরে। কিন্তু ডিউটি যদি না থাকতো তাহলে মনে করেন এই পর্যন্ত শেষ।
এই কথা বলে আজকের এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হইতেছি। হ্যাঁ, আমার বড় ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ একটু সমস্যার ভিতরে আছি। আবার কন্টিনিউ করব কিছুদিন পরেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি হাজির হচ্ছি।